একটা কথা একদম সরাসরি বলি, don't mind. আপনি যদি ভিডিওটা স্কিপ করেন, তাহলে আগামী 5 বছরে আপনি নিজেই নিজের সফলতা আটকে রাখবেন। কথাটা কঠিন, কিন্তু বাস্তব। আপনার ব্যাংকে যদি আজ 1 লক্ষ টাকা চুপচাপ পড়ে থাকে আর আপনি যদি ভাবেন সেফলি পড়ে থাকুক, তাহলে দুঃখের সাথে বলছি, আপনি টাকা বাঁচাচ্ছেন না, আপনি টাকা নষ্ট করছেন। আজ এই ভিডিওতে আমি দেখাবো 1 লক্ষ টাকা দিয়ে স্মার্ট মানুষরা কি করে আর কোন ভুলগুলো করলে মানুষ সারা জীবন লাভলু মিয়া হয়েই থেকে যায়। লাভলু মিয়ার কাহিনী একটু পর বলছি, শেষ পর্যন্ত দেখবেন, কারণ মাঝখানে আমি এমন একটা ভুলের কথা বলবো যেটা 90% মানুষই করে, আর ওই একটা ভুলই তাদের ধনী হতে দেয় না। প্রথমে একটা সত্য বুঝে নিন, ব্যাংক আপনার বন্ধু না। ব্যাংক আপনাকে দেয় 6 থেকে 8%। ইনফ্লেশন আপনার কাছ থেকে কেড়ে নেয় 10 থেকে 12%। মানে কি দাঁড়ালো? আপনি কিছু না করলেও আপনার টাকার শক্তি প্রতিদিন কমছে। ঠিক এই ভুলটাই করেছিল আমাদের পরিচিত একজন লাভলু মিয়া। তার কাছে ছিল 1 লক্ষ টাকা। সে ভাবল, ব্যাংকে রাখি, টাকা নিরাপদ। এক বছর পর টাকা আছে, কিন্তু ওই টাকায় যা কেনা যেত তা আর কেনা যায় না। একটা কথা মনে রাখবেন, টাকা অলস পড়ে থাকলে সে আপনার বিরুদ্ধেই কাজ করে। এখন প্রশ্ন, এই 1 লক্ষ টাকা যাবে কোথায়? এখানেই 90% মানুষ ধরা খায়, কারণ সবাই ভাবে এক জায়গায় সব টাকা ঢেলে দেই। এটাই সবচেয়ে বড় ভুল। রুল নাম্বার 1, 1 লক্ষ টাকা মানে একটাই রাস্তা না। 1 লক্ষ টাকা মানে আপনি এখন নিজের ছোট বিজনেসের মালিক। আর আমি যেই বিজনেসগুলোর কথা বলছি, এগুলা কোনো লটারি, এমএলএম, 3 মাসে ডাবল এমন কিছু না। এই শব্দ শুনলেই পেছনে না তাকিয়ে সরে যাবেন। রিয়েল অপশন নাম্বার 1, যেখানে মানুষ আজই টাকা দিতে রাজি, অ্যাগ্রো ইনভেস্টমেন্ট। হ্যাঁ, কৃষি। কারণ মানুষ মোবাইল বদলাতে পারে, কিন্তু খাওয়া বন্ধ করতে পারে না। মাশরুম, বায়োফ্লক মাছ, ড্র্যাগন ফল, অর্গ্যানিক সবজি। ছাদ, ছোট ঘর বা অল্প জায়গাই যথেষ্ট এই সব ব্যবসার জন্য। এটা কাজ করে কেন জানেন? কারণ আপনি একটা বাস্তব সমস্যা, অর্থাৎ ভেজাল খাবারের সমাধান দিচ্ছেন। সকালে হারভেস্ট, বিকেলে বিক্রি। পরিশ্রম আছে, স্বীকার করছি, কিন্তু টাকা হালাল, বাস্তব আর sure income. Real option number 2, ছোট কিন্তু স্মার্ট বিজনেস। 1 লক্ষ টাকায় ব্যবসা হয় না, এই চিন্তাটা আজই বাদ দিন। আজকের ব্যবসা মানে ফেসবুক, মোবাইল আর বুদ্ধি। খাঁটি ঘি, মধু, হ্যান্ডমেড পণ্য, customized gift, organic beauty product. একটা কথা মনে রাখবেন, মানুষ প্রোডাক্ট দেখে না, মানুষ ফিলিং কেনে। তাই প্যাকেজিং, ব্র্যান্ডিং এগুলোই আসল খেলা। সঠিক অডিয়েন্স ধরতে পারলে 6 মাসে টাকা ডবল হওয়া গল্প না, ম্যাথ।
Real option number 3, share market. শুনে ভয় পাচ্ছেন? ভালোই, কারণ যারা ভয় পায় না তারাই লস করে। ১ লক্ষ টাকা একদিনে ঢোকাবেন না। মিউচুয়াল ফান্ডে এসআইপি করেন, ধীরে ধীরে, নিয়মিত, ধৈর্য নিয়ে। ব্যাংক দেয় 6%, মিউচুয়াল ফান্ড দেয় 12 থেকে 15%। কিন্তু এটা রাতারাতি বড়লোক হওয়ার রাস্তা না, এটা ধৈর্যশীল মানুষের খেলা। যারা ওপরের আই বাটনে ক্লিক করে এই ভিডিওটা দেখবে, এটা তাদের লাইফ চেঞ্জার। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা শুনুন। এই সব কিছুর চেয়েও শক্তিশালী একটা ইনভেস্টমেন্ট আছে, নিজের ওপর বিনিয়োগ। ১ লক্ষ টাকা দিয়ে আইফোন কিনলে এক বছর পর দাম কমে, ব্যাটারি কমে, ভ্যালু শেষ। কিন্তু ১ লক্ষ টাকা দিয়ে একটা স্কিল শিখলে, video editing, digital marketing, AI tools, design, এই স্কিল কেউ কেড়ে নিতে পারবে না। এগুলো আজীবন টাকা বানায়। এটাই পার্থক্য লাভলু মিয়া আর স্মার্ট ইনভেস্টারের মধ্যে। শেষ সতর্কতা, খুব গুরুত্বপূর্ণ। যদি কেউ বলে, ১ লক্ষ দেন, 3 মাসে 2 লক্ষ, তাহলে বুঝবেন ওই মানুষ ইনভেস্টার না, শিকারী। আরেকটা বড় ভুল, সব টাকা এক জায়গায় ঢেলে দেওয়া। এক ঝুড়িতে সব ডিম রাখলে ঝুড়ি পড়লে সব শেষ। ১ লক্ষ টাকা ছোট মনে হচ্ছে? এই এক লক্ষই হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। শেষ প্রশ্ন, আপনি কোনটা হতে চান? লাভলু মিয়া, যে ইনফ্লেশনে ধীরে ধীরে গরিব হয়, নাকি স্মার্ট ইনভেস্টার, যে টাকাকে নিজের হয়ে কাজ করায়? কমেন্টে লিখুন আপনি কোনটা বেছে নিচ্ছেন। ওপরের আই বাটনে দেওয়া ভিডিওটা স্কিপ করলে আপনি নিজেই নিজের শত্রু। আর একটা অনুরোধ, এই ভিডিওটা সেভ করে রাখুন, কারণ কয়েক বছর পর আপনি নিজেই বলবেন, এই ভিডিওটাই আমাকে সিদ্ধান্ত নিতে শিখিয়েছিল। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ টাকা নয়, বুদ্ধি খাটান।